আমরা হাসিনাকে বলতে চাই তোমার সেই আনসার লিগকে আমরা পরাজিত করেছি তোমার সেই স্কুল লিগকে আমরা বিতাড়িত করেছি ভারতীয় আধিপত্যবাদ এবং আগ্রাসন বিরোধী আজকের এই গণমিছিল আমরা গণমিছিলটি এখনই শুরু করব গণমিছিল পূর্ববর্তী সময়ে আমার সহযোদ্ধারা ইতিমধ্যে বক্তব্য রেখেছেন আমরা অল্প সময়ের মধ্যে বক্তব্য শেষ করে আমাদের মিছিলটি এখান থেকে শুরু হবে কবি জীবানন্দ দাসের একটি বিখ্যাত কবি আসিল এই বাংলার তীরে আবার আসিব ফিরে হয়তো সংকোচীন নয়তো আর এই কবিতাকে খুরি হাসিনা না আজকে নিজের মতো করে সাজিয়ে বলেন এই বাংলাদেশের তীরে আবার আসিব ফিরে হয়তো আনসার লিগ হয়ে নয়তো ইস্কন লিগ হয়ে আমরা হাসিনাকে বলতে চাই তোমার সেই আনসার লিগকে আমরা তোমার সেই স্মান লিগকে আমরা বিতাড়িত করেছি এই বাংলার জমিনুল্লার জমিন এই বাংলার মাটি শহীদ তিতুমীরের ঘাটি এই বাংলার মাটি শহীদ নির্মটি এই বাংলার মাটি শহীদ আবু এই বাংলার মাটিতে এবং তার দেশের কোনো কোন জায়গা আগামীতে দেশের জনগণ হতে পারে না কিছুদিন আগে ভারতের ডাক্তাররা ঘোষণা দিল তারা বাংলাদেশের কোন রুগী আর দেখবে না আমরা সবাই আলহামদুলিল্লাহ পাঠ করলাম আমরা বললাম ভারতে যাব না দেশে আমাদের দরকার নেই আর দেশের ডাক্তার বাবুরা বাংলাদেশের রুগীনাথে দাঁত বের করে দিয়েছে কারণ তাদের ভাঙ্গারে খাদ্যের অভাব গতকাল তারা তাদের সেই সিদ্ধান্ত প্রত্যাহার করেছে আর বাদদের উপরে বলে আমরা বাংলাদেশের নদী দেখব তাই মানে ভারত বাংলাদেশের উপরে কত ডিপেন্ডেন্ট নির্ভরশীল এটা এই বক্তাদের মধ্যলেই পরিষ্কার কলকাতার দাদারা ঘোষণা গিয়েছিল বাংলাদেশের মানুষকে তাদের ট্যাক্সিতে নাকি তারা তুলবে না সেই ট্যাক্সি ড্রাইভাররা গতকাল প্রেস কনফারেন্স করে বলেছে আমরা বাংলাদেশের ভিজিটর মানে যারা বাংলাদেশের ওখানে ভিজিটর যাই তাদেরকে তারা আহ্বান জানিয়েছে তারা যাতে বেশি করে ইন্ডিয়া যায় বলছেন বিষয়টা ভাই কিন্তু দুঃখের বিষয় ভারতের কিছু প্রথা কথিত বুদ্ধিজীবী তাদের কিছু রাষ্ট্র এই বাঙালির মাথায় ধরে বসে এই বাংলাদেশে ভাই এই বাংলাদেশ থাকে আর বলে ভারতের प्यार ছাড়া বাংলা চলবে না ভারত ছাড়া বাংলাদেশ অন্ধকার এরকম মুনাফিক যারা এরকম ভারতের দালাল যারা এদের পিটের চকমলা তুলে দিতে হবে আমরা বলতে চাই ফেলে দাও পাকিস্তান থেকে পেয়া আমদানি করব ভারতের কাপড় পরব না ভারতের শাড়ি পরব না ভারতের চিনি খাব না প্রয়োজনে চীন থেকে পাকিস্তান থেকে ইন্দোনেশিয়া থেকে চায়না থেকে আমরা পেয়া চিনি আমদানি করব আমরা ভারতের উপরে সম্পূর্ণরূপে ডিপেন্ডেন্ট নই ভারতের উপরে বাংলার মানুষ এদেশের মানুষ কোনোভাবে নির্ভরশীল নয় কিন্তু দুঃখের বিষয় পরিকল্পিত ওই গোল আলু আর ওই গোল আলু মিডিয়ার সমর্থক যারা বুদ্ধিজীবী যারা তারা পরিকল্পিত ভাবে এরকম একটা হেজেমারি বাংলায় প্রতিষ্ঠা করেছে এদিকে বাস্তবায়ন করেছে তারা বারবার বলার চেষ্টা করে ইন্ডিয়া ছাড়া বাংলাদেশ চলবে না যারা এই কথা বলবে তাদের মুখে জোতা ছিল মারবে না আমরা আর ইন্ডিয়ার কথা বলতে চাই না আমরা আর ইন্ডিয়ার দিকে তাকাতেও চাই না ওই সুগন্ধ বাবু বলেছিল আমরা আমাদের সীমান্ত বন্ধ করে দেব আর কথা তুমি তো সীমান্ত অনেক আগেই বন্ধ করেছ তার কথা দিয়েছ আমরা এখন বলি তুমি সেমেন্টের প্রাচীর দিয়ে দাও আমরা ইন্ডিয়ার দিকে তাকাতে চাই না ইন্ডিয়ার দিকে তাকালে গোমূত্রের গন্ধ পাই গোবরের গন্ধ পাই আমরা এই গোবরের গন্ধ শুনতে চাই না ভাই আমার প্রথমেই পরিষ্কার শুধু ইন্ডিয়া কে বসার করলে হবে না ইন্ডিয়ার দামেরা লয়ের এজেন্টেরা এই সরকারের দামে বামে সংযোগ পিছনে বসার ছিলেন এই সরকারকেও বলেছেন গত পরশুদিন ডক্টর যবধীনুষ আমাদের দেখেছিলেন তার সেই জাতীয় ঐক্যের ডাকে আমরা উপস্থিত হয়েছিলাম আমরা তাকে স্পষ্ট করে বলেছি আপনি ভারতের বিরুদ্ধে আগ্রাসনের বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ বলছেন ভালো খবর সুখের খবর একই সাথে আপনার উপদেষ্টা পরিষদ থেকে রয়ে গেছেন ভারতের দালালদের বহিষ্কার করতে হবে আপনি আপনার দলে বলে ভারতের দলালদের প্রবচন দিয়ে বড় বড় চেয়ারে বসবেন আর জাতীয় ঐক্যের কথা বলবেন এই জাতীয় ঐক্য বাংলাদেশে কার্যকর হবে না আমরা দেখতে পাচ্ছি সচিবালয় থেকে শুরু করে ওই ইউনিয়ন পরিষদ পর্যন্ত খুনি হাসিনার দালালেরা লয়ের এজেন্টেরা এখনো বহাল কবিতে বসা রয়েছে তাই অনতি বিলম্বে য় থেকে শুরু করে প্রত্যেকটা দপ্তর প্রত্যেকটা অফিস থেকে ভারতের গোদাম নয়ের দালালদের অনতি বিলম্ব পরিষ্কার করতে হবে এই সরকারের উপদেষ্টা পরিষদ থেকে নয়ের এজেন্ট ইতিমধ্যে যারা উপদেষ্টা হবে এই বাংলার মাটি থেকে আধিপত্যবাদকে আমরা কবর দিয়ে দিয়েছি আগামীতে এদেশে ভারতের আগ্রাসন আধিপত্যবাদ কোনদিন ফিরে আসবে না ইনশাআল্লাহ আমরা গণ অধিকার পরিষদ ভারতীয় আধিপত্যবাদ আগ্রাসনের বিরুদ্ধে আমি কিন্তু আমাদের এই লড়াই এই সংগ্রাম আমরা চালিয়ে যাব ইনশাআল্লাহ প্রতি টাকার বিনিময়ে ভারত যদি বলে ভারতের দাঁড়ান যদি বলে এই বাংলাদেশের অর্ধেকটা তোমাদেরকে দাও তবেও ভারতের কাছে মাথা নত করব না ইনশাআল্লাহ এই লড়াই এই মাটি এই লড়াই এই লড়াই এই বাংলার আজকে